বছর বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম ডিডিএস নার্সিং হোমের ডাক্তার হাসানুল হাসিন এর ছেলে ইজান হাসে সবে মাত্র দু বছর দু মাস অনর্গল ছবি দেখে নাম বলে দিচ্ছে দেশের পতাকা কিংবা মনীষীদের না এই মাত্র দু বছরের ছেলের মুখে একেবারে ঠোঁটস্থ যা আপনি সচরাচর বাচ্চাকে দেখে আপনি চমকে যাবেন তার কর্মকাণ্ড দেখেই তার কর্মকাণ্ড রেকর্ড করতে থাকে তার মাতা তারপরে ব্যস ইমেলের মাধ্যমে পাঠানো হয় ইন্ডিয়া বুক অফ রেকর্ডে গ্রহণযোগ্য হয়ে যায় ইন্ডিয়া বুক অফ রেকর্ডে এই মাত্র দু বছর দু মাসের সন্তান ইসান হাসেন বাড়িতে সার্টিফিকেট মেমেন্টো ট্রফি আসতেই খুশির জোয়ার পরিবারে শুধু পরিবারের নয় এ যেন ধুলিয়ানে প্রশংসায় পঞ্চম ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম জবায় তার পিতা মাতা কি বলছেন এবং প্রতিবেশীরা কি বলছেন আমরা শুনবো এই মুহূর্তে সব থেকে বড় খবর এই মুহূর্তে সব থেকে বড়ো খবর আমরা নানান বিষয়ে দেখেছি যে রাজ্য এবং ভারতবর্ষের অলিতে গলিতে নানান প্রতিভা লুকিয়ে থাকে আমরা এক নজিরবিহীন প্রতিভা দেখতে পাবো মাত্র দু বছরের একজন শিশু সেই বছরের শিশু ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম করলেন তাও আবার ডিডিএইচে কর্মরত ডাক্তার হাসানুল হাসিম তার সন্তান মাত্র দু বছরের ছেলে আমরা বিস্তারিত জানব তাদের সঙ্গে এবং তার পরিবারে কথা বলবো এবং ইতিমধ্যেই একটি শোরগোল শুরু হয়েছে ধুলিয়ানে কারণ মাত্র দু বছরের বাচ্চা যা ইন্ডিয়া অফ বুক রেকর্ডে নাম করলেন বাড়িতে এসেছেন সার্টিফিকেট এবং মোমেন্টো থেকে শুরু নানান ধরনের গিফট আমরা বিস্তারিত দেখব সঙ্গে থাকুন আমি দাউদ হোসেন আপনারা দেখছেন ডিডি ইয়েস অ্যান্ড আফগানিস্তান হ্যাঁ আর আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ আর বাংলাদেশ

আমি গত জানুয়ারি মাসে ওর জন্য আমি বিভিন্ন মানে ফেসবুকের থ্রু আমি দেখেছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তো সেখানে আমি অনলাইন অ্যাপ্লাই করি ওর ক্ষেত্রে কারণ ও প্রায় মোটামুটি দেড় বছর বয়স থেকেই ও বিভিন্ন বিষয় মানে ওর আমি যা দেখেছি মা হিসেবে যে ওর বিভিন্ন জিনিস শনাক্ত করার অনেক ক্ষমতা মেমোরাইজ করার খুব ক্ষমতা ও ধরুন মানে পৃথিবীর বিভিন্ন ওয়ান্ডার্স মানে হিস্টোরিক্যাল মনুমেন্টসের আপনি যদি ওকে ছবি দেখান ও শনাক্ত করতে পারে বা দেশ দেশের পতাকা যেগুলো ন্যাশনাল ফ্ল্যাগস বিভিন্ন দেশের এখন অব্দি দশ থেকে বারোটা ও ন্যাশনাল ফ্ল্যাগস আইডেন্টিফাই করতে পারে তাছাড়া যেগুলো আমাদের ফ্রিডম ফাইটার্স যারা স্বাধীনতা সংগ্রামী তাদের তাদেরকেও আইডেন্টিফাই করতে পারে এছাড়াও তো আপনার বিভিন্ন অ্যানিমালস ভেজিটেবলস ফ্রুটস এগুলো আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার বেশিও এইগুলো আপনি যদি ওকে ছবি দেখান আমি বিভিন্ন ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে ওকে শিখিয়েছি ও তো খুব ছোট ও চুপ করে ওকে বসে বসিয়ে রাখা যায় না ওই খেলার মাধ্যমে খেলা চলে বয়স এখনো দু বছর দু মাস আমি অ্যাপ্লাই করেছিলাম তখন দু বছর বয়স ছিল এই যে বাচ্চার প্রথম ধাপে একটা ভালো সারা কি মনে হচ্ছে আপনার বাচ্চাকে নিয়ে আমরা তো খুব খুশি কিন্তু ও তো এখনো খুব ছোট এখন ভবিষ্যতে এখন বলা যায় না এই মুহূর্তে আমরা খুব খুশি ভবিষ্যতে কি হবে আমরা বাবা মা হিসেবে তো চাইবো এগিয়ে যাক আরো আরো কিন্তু এই মুহূর্তে বলা যায় না যে এখন কি করবো এখন অনেক ছোট ওরা এখনো সে ভালো মনে মানুষ হোক ঠিক আছে মানুষ ভালো মনে মানুষ হোক আমার নাম কাজী শাহিনা সুলতান কাজী তোমাকে কেমন লাগছে ভালো উফ মামা বলো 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 ওর বয়স তো মাত্র দু বছর দুই মাস ঠিক আছে এই দুই বছর দুই মাসে ও এক থেকে কুড়ি পর্যন্ত কাউন্ট করতে পারে ইংরেজি অ্যালফাবেটের প্রত্যেকটা বলতে পারে ঠিক আছে আমাদের মানে রাষ্ট্রীয়ভাবে যে বিজ্ঞ মনীষী আছে তাদেরকে নাম জেনে জানতে পারে ও বিখ্যাত বিখ্যাত দুই বছর দুই মাস ঠিক আছে আমার আমি তো এখানে থাকি এমনিতে আমার বাড়ি সুতি থানা শাহজাদপুরে বাচ্চার নাম বাচ্চার নাম ইহান হাসিন আপনার নাম নাম হাসানুল হাসিন এই যে আপনার ছেলে একটা এত বড় একটা মানে আন্তর্জাতিক ভাবে একটা পুরস্কৃত হয়েছে কেমন লাগছে আপনাকে বাবা হিসেবে খুব ভালো লাগছে ঠিক আছে মানে অবশ্যই মানে এটা তো অনেকটা সৌভাগ্যের মতো কি বার্তা দেবেন এই বাচ্চাকে নিয়ে বার্তা বার্তা দেওয়া বলতে আমার বাচ্চা মানুষ করার ক্ষেত্রে তো আমি তো অত বেশি টাইম দিতে পারি না মানে এর পুরো ক্রেডিট ওর মায়েরই ওর মাও গভর্নমেন্ট জব করে কিন্তু এখন শুধুমাত্র বাচ্চার জন্য এই বাড়িতে বসে মানে বাড়িতে বসে এখন ডিউটি করে না ঠিক আছে শুধুমাত্র বাচ্চা মানুষের জন্য এই যে এই যে আজকে যে আউটপুট এর পুরো ক্রেডিট ওর মায়েরই তো এটাই বলবো মানে সব বাচ্চা মানুষ করার ক্ষেত্রে বাবা মায়ের হ্যাঁ মায়ের মায়ের ভূমিকাই অনেক বেশি মা একটা বাচ্চা তো কাঁচা লোহার মতো তাই না ওকে আমরা যা শেখাবো ওই শিখবে ঠিক আছে তো ওকে যেরকমভাবে শিক্ষা দিয়েছে ও এভাবেই তো মানে পুরো ক্রেডিট ওর মায়েরই আপনার নাম ডক্টর হাসানুল হাসান আমাদের খুব আনন্দ লাগছে যে আমাদের দিদি যে এই বাচ্চাটা প্রচুর মিশুক ভালো আমরা সময় নিয়ে খেলাধুলা করি ঠিক আছে তারপরে দিদি যে সবাই যে যতজন আছে সবার কাছে গিয়ে খেলাধুলা করে তারপর খুব ট্যালেন্টেড ছেলে খুব ভালো লাগে মানে সব কিছুই একটা একটা করে নাম বলতে পারে ঠিক আছে তারপর আমাদের ডাক্তার হাসান বাবু আছে খুব ডাক্তারবাবু ওনারই ছেলে হ্যাঁ ওনার সঙ্গে আমি থাকি প্রায় মোটামুটি ফ্রেন্ড মতো তো উনি ওর রুমে এসে বাচ্চাটা আমার সঙ্গে খেলাধুলা করে খুব ভালো লাগে আপনার বাড়ি ও অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠানকে সাজিয়ে তুলুন আপনার মনের মতো করে ধুলিয়ান এই সব থেকে বড় এবং প্রচুর স্টকে সমৃদ্ধ মার্বেল টাইলস স্যানিটারি সামগ্রীর সেরা প্রতিষ্ঠান ধুলিয়ান চাইলস অ্যান্ড স্যানিটারি ট্রেডার্স এখানে পাবেন রাজস্থানের সেরা নামিরামি মার্বেল গ্রানাইট বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির সেরামিক টাইলস ভিট্রিফায়েড টাইলস ওয়ার্ল্ড টাইলস অত্যাধুনিক বাথরুম ফিটিংস কিচেন ফিটিংস সহ বাথরুম অ্যান্ড কিচেন কনসেপ্ট সিভি ফিটিংস এবং মার্বেলের বিষয় ট্রেডার্স আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্ন সুন্দর করে গড়ে তুলতে এখন আপনার পাশে ধুলিয়ান টাইলস অ্যান্ড স্যানিটারি ট্রেডার্স প্রোপাইটার ইমতিয়াজ আলম আপনাদের সাদর আমন্ত্রণ জানাই